ভেঙে দিছি, মেলা পেঁপে ভেঙে
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে কথা বলবো পেঁপের নতুন একটি পচন নিয়ে আর কি। তো এটার জন্য সমাধান কি হতে পারে। তো একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে বারবার একই ধরনের ছত্রাকনাশক বা কীটনাশক কখনো দেওয়া যাবে না। সবসময় চেঞ্জ করে দিতে হবে, রোগ অনুযায়ী চিকিৎসা। তো এই ক্ষেত্রে আমি যে সমস্যাটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই দেখেন পেঁপেতে যে কালো কালো দাগটা, এটার জন্য আপনারা মূলত ক্যালিবারটা ইউজ করতে পারেন, এটাতে চমৎকার রেজাল্ট আসবে। ক্যালিবারটা দেওয়ার কারণটা হচ্ছে মূলত এটা হচ্ছে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক। তো এটা হচ্ছে অনেক শক্তিশালী একটা ছত্রাকনাশক। এই ক্যালিবার মূলত যে কাজটা করে থাকে সেটা হচ্ছে যদি ফলে পচন আসে বা ফুলে পচন আসে, তো এটা দেওয়ার সঙ্গে সঙ্গে পচনটা বন্ধ হয়ে যাবে, পাশাপাশি গাছের সুরক্ষায় সে কাজ করবে। এবং কি একটা বিষয় হচ্ছে যদি ক্যালিবার দেওয়া থাকে তাহলে গাছের যে শিকড় পচা বা গোড়া পচা
ক্লোজার দিছি।
এটা অনেকটা নিয়ন্ত্রণে থাকবে আর কি। ক্যালিবারটার কাজ হচ্ছে এটা, এটি অনেক শক্তিশালী একটি গ্রুপের ছত্রাকনাশক। তো যারা পেঁপে চাষ করেন তারা মাঝে মাঝে এক সপ্তাহ বা 10 দিন পর পর ক্যালিবারটা গোড়া এবং কি পেঁপেতেও দিতে পারেন। তো এটা যদি কচি পেঁপে থাকে, একদম ছোট ছোট পেঁপে, সেক্ষেত্রে আপনি 25 গ্রাম, আর পেঁপেটা যদি একটু বড় সাইজের হয়, মানে এই সাইজের হয়, সেক্ষেত্রে আপনি 30 থেকে 33 গ্রাম ইউজ করতে পারেন, তাতে কোনো ধরনের প্রবলেম হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে পেঁপে যদি অতিমাত্রায় আসে, আমি ইতোপূর্বে ভিডিওতে আপনাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, যদি পেঁপে বেশি আসে সেক্ষেত্রে আপনি ছাঁটাই করে দেবেন, যেমনটা দেখেন কিভাবে ছাঁটাই করা হচ্ছে। তো এই হচ্ছে অতিমাত্রায় পেঁপে আসলে এভাবে ছাঁটাই করতে হয়। তো আপনারা এই কাজটা করবেন, তাতে দেখবেন রেজাল্টটা বেশি আসবে। তো এই ছিল মূলত আসলে ক্যালিবারের কাজ। ক্যালিবারটা খুব চমৎকার একটি ছত্রাকনাশক, বর্তমান বৃষ্টিতে চমৎকার রেজাল্ট। তো যারা পেঁপে চাষি রয়েছেন তারা এই কাজটা অন্তত সপ্তাহে একবার করে করবেন, তাহলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরবর্তীতে যে কোনো নতুন নতুন ফসল নিয়ে বা নতুন রোগ নিয়ে আপনাদের সাথে কথা হবে। তো সে পর্যন্ত আবারও সবাই ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।